সর্বশেষ বিশ্ব সংবাদ। রেডিও তেহরান থেকে শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। মহান আল্লাহর ইচ্ছায় অসম্ভব সম্ভব হয়। গাজা যুদ্ধে আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের বিজয় হয়েছে, ইরানের সর্বোচ্চ নেতার বিশ্লেষণ। গাজায় হামাস কমান্ডারকে হত্যায় ব্যর্থতা স্বীকার করল ইসরায়েল। ফিলিস্তিনিদের বিতাড়িত করলে আঞ্চলিক স্থিতিশীলতা বিপন্ন হবে, আরব দেশগুলোর হুঁশিয়ারি। বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরে টঙ্গীতে আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হল বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। গণপরিবহনের অপ্রতুলতায় মুসল্লিদের বিড়ম্বনা। এবং ভারতের নতুন অর্থ বছরের বাজেটের প্রশংসা করতে গিয়ে দেশের সাবেক প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও ইন্দিরা গান্ধীকে আক্রমণ করে কথা বললেন নরেন্দ্র মোদী। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানে অনুষ্ঠিত একচল্লিশতম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষক, কারি ও হাফেজদের সঙ্গে বৈঠকে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি ইমাম হুসাইন আলাইহি সালামের শুভ জন্মবার্ষিকী উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন। তেহরানে ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাইহি হুসাইনিয়াতে অনুষ্ঠিত এই বৈঠকে তিনি কোরআনের শব্দ, গঠন, বিষয়বস্তু এবং ঐশী রীতি এই সব কিছুকে মুজিজা হিসেবে বর্ণনা করেছেন। আয়াতুল্লাহ খামেনি জোর দিয়ে বলেন, যদি এই মহা মুজিজাকে সঠিকভাবে কাজে লাগানো হয় তাহলে মানবজাতির সব সমস্যার সমাধান হবে এবং মানব জীবনের শৃঙ্খলা ফিরে আসবে। তিনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা আমাদের মাঝে বিদ্যমান থাকাকে মানবতা তথা গোটা বিশ্বের জন্য এক বিরাট আশীর্বাদ হিসেবে উল্লেখ করে বলেন, কোরআন নিয়ে কাজ করার সময়, তেলাওয়াত করার সময় পূর্ণ মনোযোগ দিতে হবে। সর্বোচ্চ নেতা বলেন, আল্লাহর ইচ্ছায় অসম্ভব সম্ভব হয়ে ওঠে। যদি বলা হতো যে গাজা আমেরিকার সরকারের মতো একটি বৃহৎ শক্তির লড়াই করবে এবং গাজা তাতে বিজয়ী হবে, তাহলে কি আপনি বিশ্বাস করতেন? না, বিশ্বাস করতেন না। এগুলো অসম্ভব বিষয়গুলোর মধ্যে পড়ে, কিন্তু আল্লাহর ইচ্ছায় তা সম্ভব হয়েছে।
ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখার সাথী ব্রিগেডের কমান্ডার হাইসাম আল হাওয়াজরিকে হত্যা করতে নিজের ব্যর্থতার কথা স্বীকার করেছে ইহুদিবাদী ইসরায়েল। তেল আবিব দু হাজার তেইশ সালের ডিসেম্বরে হাওয়াজরিকে হত্যা করার দাবি করেছিল। ইসরায়েলি সেনা মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগেরি এক বিবৃতিতে বলেছেন, হামাসের আর সাথী ব্রিগেডের কমান্ডারকে হত্যা করার গোয়েন্দা তথ্য ভুল ছিল। দু হাজার তেইশ সালের তিন ডিসেম্বর ইসরায়েলি বাহিনী আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করে দাবি করেছিল, গাজা উপত্যকায় এক বিমান হামলায় হাওয়াজরিকে হত্যা করা হয়েছে, কিন্তু শনিবার যুদ্ধবিরতি চুক্তির আওতায় চতুর্থ দফায় পণবন্দি মুক্তি দেওয়ার সময় হাওয়াজরি ইহুদিবাদী পণবন্দি কেইথ সিগালকে রেড ক্রসের কাছে হস্তান্তর করেন। এ সময় তাকে সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক দেখা যায়। গাজাবাসী ফিলিস্তিনিদেরকে এই উপত্যকা থেকে বিতাড়িত করার যে পরিকল্পনা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উত্থাপন করেছেন, প্রভাবশালী আরব দেশগুলো তা প্রত্যাখ্যান করেছেন। মিশর, জর্দান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষ ও আরব লীগ এক যৌথ বিবৃতিতে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে। মিশরের রাজধানী কায়রোয় আরব দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের এক বৈঠকের পর এ সিদ্ধান্ত ঘোষণা করে বলা হয়, তারা গাজা উপত্যকা কিংবা জর্দান নদীর পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের অন্য কোথাও সরিয়ে নেয়ার সম্পূর্ণ বিরোধী। আরব পররাষ্ট্রমন্ত্রীরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ফিলিস্তিনিদের বিতাড়িত করার যে কোনো প্রচেষ্টা আঞ্চলিক স্থিতিশীলতা বিপন্ন করবে, সংঘাতের বিস্তার ঘটাবে এবং পশ্চিম এশিয়া অঞ্চলে শান্তি ও পারস্পরিক সহাবস্থানের পরিবেশ নষ্ট হবে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির নিয়ন্ত্রণে থাকা আরও একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করা হয়েছে। গতকাল শনিবার আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি এবং নৌশাখার প্রধান রিয়ার অ্যাডমিরাল আলী রেজা তাংসিরি এই ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করেন। তারা আইআরজিসি নৌবাহিনীর সর্বশেষ যুদ্ধ প্রস্তুতির অবস্থা পরিদর্শন করেন। নতুন ক্ষেপণাস্ত্র শহরে বিপুল সংখ্যক ক্রুজ ক্ষেপণাস্ত্রের মজুদ রয়েছে। এসব ক্ষেপণাস্ত্র শত্রুর বিরুদ্ধে সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় রয়েছে। প্রয়োজন হলেই সেগুলো তাৎক্ষণিকভাবে আগ্রাসন মোকাবেলায় ব্যবহার করা হবে। ইরানের সেফা নিউজ জানিয়েছে, শত্রু বাহিনীর যুদ্ধজাহাজ থেকে পরিচালিত ইলেকট্রনিক ওয়ারফেয়ার মোকাবেলায় সক্ষম এসব ক্রুজ ক্ষেপণাস্ত্র। রিপোর্টে বলা হয়েছে, এসব ক্রুজ ক্ষেপণাস্ত্র ইরানের অস্ত্র ভাণ্ডারকে ব্যাপকভাবে সমৃদ্ধ করেছে।
বাংলাদেশের গাজীপুরের টঙ্গীর তুরাগ নদীর তীরে বৃহস্পতিবার শুরু হওয়া বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে। আজ সকাল নটা এগারো মিনিটে হাজারো মুসল্লির অংশগ্রহণে আখেরি মোনাজাত শুরু হয় এবং শেষ হয় নটা পঁয়ত্রিশ মিনিটে। মোনাজাত পরিচালনা করেন মাওলানা জোবায়ের। এ সময় মুসল্লিরা দুহাত তুলে মহান আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করেন, কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চান। সংখ্যা কম থাকায় বিড়ম্বনা পোহাতে হয় মুসল্লিদের। বিশ্ব ইজতেমা উপলক্ষে ভোর থেকে ময়দানের দিকে গণপরিবহন বন্ধ ছিল। এছাড়া সকাল থেকে যান চলাচলে নিষেধাজ্ঞা থাকায় ইজতেমার পথে যেতে পারেনি অনেক গণপরিবহন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শটে পঁচিশ মিটার ব্যান্ডে, এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। আবারও ফিরে এলাম বিশ্ব সংবাদে। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং তার কন্যা ইন্দিরা গান্ধীকে আক্রমণ করে কথা বললেন দেশটির বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ দিল্লিতে এক জনসভায় বাজেট নিয়ে কথা বলতে গিয়ে মোদী নেহেরু ও ইন্দিরা গান্ধীর সমালোচনা করে বলেন, নেহেরুজির সময়ে আপনি যদি বারো লক্ষ টাকা আয় করতেন তাহলে কর দিতেই আপনার বেতনের এক চতুর্থাংশ চলে যেত, আর ইন্দিরা গান্ধীর আমলে বারো লাখ টাকা আয় করলে আপনাকে কর হিসাবে দশ লাখ গুনতে হতো। দশ বারো বছর আগেও কংগ্রেসের শাসনামলে বারো লাখ টাকা আয় করলে কর হিসেবে দুই লক্ষ ষাট হাজার টাকা দিতে হতো, কিন্তু বিজেপি সরকারের আমলে তা হবে না। শনিবারের বাজেটেই তা স্পষ্ট। প্রধানমন্ত্রীর দাবি, এই বাজেট থেকে মধ্যবিত্তরা উপকৃত হবেন। এর আগে শনিবার তিনি কেন্দ্রীয় বাজেটকে জনগণের বাজেট বলে উল্লেখ করেন। গতকাল সংসদে বাজেট পেশের সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নতুন কর কাঠামোর ঘোষণা করেন। তিনি জানান, বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ে কোনো কর দিতে হবে না। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, শনিবার ইসরায়েলি কারাগারগুলো থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দীদের শরীরে মারাত্মক আঘাতের চিহ্ন রয়েছে এবং ইহুদিবাদী কারারক্ষীরা তাদের ওপর ভয়াবহ নির্যাতন চালিয়েছে। শনিবার চতুর্থ দফায় গাজা থেকে তিনজন পুরুষ ইহুদিবাদী পণবন্দীকে মুক্তি দেয় হামাস। এর পরিবর্তে একশো তিরাশি ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয় ইসরায়েল। এদের মধ্যে কয়েক ডজন বন্দী গাজায় ফিরে আসেন, বাকিরা জর্দান নদীর পশ্চিম তীরে নিজেদের পরিবারের কাছে ফিরে যান। হামাস বলেছে, যারা গাজায় ফেরত এসেছেন তাদের অনেকের শরীরে নির্যাতনের চিহ্ন রয়েছে এবং তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করতে হয়েছে। হামাস শনিবার শেষ বেলায় এক বিবৃতিতে বলেছে, ফ্যাসিস্ট ইহুদিবাদী গ্যাং ফিলিস্তিনি বন্দীদের ওপর নিষ্ঠুর নির্যাতন চালিয়েছে, যা আন্তর্জাতিক আইন ও মানবিক মূল্যবোধের সম্পূর্ণ পরিপন্থী। দীর্ঘ নয় মাস পর রাফা ক্রসিং খুলে দেওয়ার গুরুতর অসুস্থ ও আহত ফিলিস্তিনি শিশুদের একটি দল চিকিৎসার জন্য মিশরে প্রবেশ শুরু করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ফিলিস্তিনি শিশুদের পঞ্চাশ জনের একটি দল ও তাদের দেখভালকারী আরও একষট্টি জন শনিবার রাফা সীমান্ত পার হয়ে মিশরে গেছেন। এসব শিশুর অনেকেই ক্যান্সারের মতো বিভিন্ন দুরারোগ্য রোগে ভুগছে। পনেরো মাস ধরে চলা যুদ্ধের কারণে তারা চিকিৎসা নিতে পারছিল না। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হাসপাতাল বিষয়ক পরিচালক মোহাম্মদ জাকুদ জানান, ছয় হাজারের বেশি ফিলিস্তিনি রোগীকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়েছে এবং বারো হাজারের বেশি রোগীর জরুরি চিকিৎসা সেবা প্রয়োজন। গত উনিশ জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে মোট চারশো ফিলিস্তিনিকে গাজা ত্যাগের অনুমতি দেয়া হবে। সিরিয়ায় একটি নতুন প্রতিরোধকামী সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে, যারা দেশটিতে দখলদার ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী এবং স্বঘোষিত প্রেসিডেন্ট আবু মোহাম্মদ আল জোলানির গেরিলাদের বিরুদ্ধে আকস্মিক হামলা চালানোর প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। জোলানির অনুগত গেরিলাদেরকে নতুন এই গোষ্ঠী সন্ত্রাসী বলে উল্লেখ করেছে। সিরিয়ার ইসলামিক রেজিস্ট্যান্স ফ্রন্ট বা আইআরএফএস নামে একটি নতুন সংগঠন শুক্রবার এক বিবৃতিতে এই হামলার হুমকি দিয়েছে। সংগঠনটি বলেছে, তারা জানুয়ারির শেষ দিকে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কুনেইত্রা প্রদেশে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে এমন একটি হামলা চালিয়েছে। এতে বলা হয়েছে, এই অভিযানটি জোলানির সন্ত্রাসী দলগুলোর বিরুদ্ধে আমাদের অভিযানের পাশাপাশি ইসরায়েলি শত্রুর বিরুদ্ধে প্রতিশোধের সূচনা হিসেবে কাজ করবে। এই ঘটনা সিরিয়ায় প্রতিরোধ যোদ্ধাদের আসন্ন উত্থান সম্পর্কে আঞ্চলিক অনেক কর্মকর্তা এবং প্রতিরোধকামী সংগঠনগুলোর নেতাদের ভবিষ্যৎবাণীর প্রতিফলন বলে মনে করা হচ্ছে।
লেবাননের সরকারে দেশটির ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ও তার মিত্রদের প্রভাব কমানোর লক্ষ্যে মার্কিন সরকার দেশটিতে নতুন সরকার গঠনের প্রক্রিয়ায় হস্তক্ষেপ করবে বলে খবর পাওয়া গেছে। পাঁচটি অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, মার্কিন সরকার লেবাননের মনোনীত প্রধানমন্ত্রী নওয়াফ সালাম ও প্রেসিডেন্ট জোসেফ আউনের কাছে পাঠানো বার্তায় দেশটির রাজনীতিতে হিজবুল্লাহর প্রভাব কমিয়ে আনার জন্য চাপ সৃষ্টি করে যাচ্ছে। সূত্রগুলো বলছে, হিজবুল্লাহ বা এটির কোনো মিত্র দল যাতে লেবাননের পরবর্তী অর্থমন্ত্রী নিয়োগ দেওয়ার ঘটনায় ভূমিকা রাখতে না পারে, সেজন্য ওয়াশিংটন লেবাননের কর্মকর্তাদের উপর চাপ সৃষ্টি করে যাচ্ছে। শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।